আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অনেকের কাছে খুব প্রিয় একটি খাবার পুদিনা পাতা। এই পুদিনা পাতা পুষ্টিগুণ ভরা এই পুদিনা পাতা আপনারা সহজ উপায়ে চাষ করতে পারেন। কিভাবে চাষ করবেন এবং কি সার দিলে এই পুদিনা পাতা ঘন ঘন পাতা গজায় এবং ঘন ঘন ডোগা হয়, কয়েকদিন পর পরই উঠাতে পারবেন। পুদিনা পাতা চাষ করে অন্যান্য গাছেরও একটি সুবিধা আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যে কোনো বড় টবে বড় গাছের পাশে আপনারা পুদিনা পাতা চাষ করতে পারেন। আমি একটি মরিচ গাছের চতুর্পাশে পুদিনা পাতা চাষ করেছি। শুধুমাত্র পেঁয়াজের খোসার সার ব্যবহার করে থাকি এবং ডিমের খোসার সার, এগুলো ব্যবহার করলেই পুদিনা পাতা খুব তরতাজা এবং সবুজ ঘন ঘন ডোগা হয়। এতে করে বড় গাছের টবের মাটি ঠান্ডা থাকে এবং পুদিনা পাতাও হয়। একই সঙ্গে দুটি কাজ করা যায়, দুটি উপকারিতা পাওয়া যায়। দেখছেন, আমি মাঝে মধ্যে এরকম পুদিনা পাতা উঠাতে পারি। আবার অবশিষ্ট শিকড় বা অবশিষ্ট যে গোড়া রয়েছে সেখান থেকে আবার পুনরায় হবে। শুধুমাত্র মাঝে মধ্যে পেঁয়াজের খোসার পানি এবং পেঁয়াজের খোসা, ডিমের খোসা, পাতা কম্পোস্ট এগুলো হালকা পাতলা উপরে ছিটিয়ে দিলেই আবারও পুদিনা পাতা হয়। বিষয়টি অনেকের কাছে কঠিন মনে হলেও আমার কাছে খুব সহজ। আমি প্রত্যেকটি টবের গোড়ায়, অন্যান্য গাছের গোড়ায় পাশাপাশি এই পুদিনা চাষ, পুদিনা পাতার চাষ করে থাকি। আপনারাও চাইলে এটি করতে পারেন। এতে করে অন্য গাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ একই সঙ্গে একই টবে দুটি গাছ করা যাবে। এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।